চোখের পানিতে ঝরে পড়ছে কত শত আক্ষেপ। ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই আছে, কিন্তু না থাকার মতোই। খোঁজ খবর নেন না কেউই। জীবনযুদ্ধে তাই তিনি একা। এখন কেবলই মৃত্যুর জন্য অপেক্ষা। সন্তান আর নাতি নাতনিদের মায়া মহব্বতের মধ্যে দিন কাটানোর কথা ছিল একশো সাত বছর বয়সী ডালিম খাতুনের, কিন্তু নিজ বাড়িতে একাকী রাত কাটাতে হয় বয়সের ভারে নুয়ে পড়া এই বৃদ্ধার।
আমার দেখে না, ওই যে এই ঘরের মধ্যে পড়ে যদি মরে থাকি তো কিন্তু সরাসরি তো জানবো না।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
এই হুমকে পাগার আইতে বাড়ি বেড়াতে বয় হারে আগে আল্লাহ পাশে বাপরে আমার ব্যবস্থা হয়।
চল্লিশ বছর আগে স্বামী জসিমউদ্দিনকে হারান ডালিম খাতুন। দুই ছেলে ও চার মেয়ে নিজেদের সম্পত্তি বিক্রি করে মাকে রেখে চলে গেছেন একে একে। এর মধ্যে মারা গেছেন এক মেয়ে। এখনও দূরে দূরে বহাল তবিয়তে আছেন বাকিরা। মায়ের খোঁজ খবর পর্যন্ত নেন না তারা। এমনকি পবিত্র ঈদুল ফিতরের দিনেও এই অভাগা বৃদ্ধার খোঁজ নেননি কোনো সন্তান। জীবনের শেষ পর্যায়ে এসেও বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন ডালিম খাতুন।
চারি বেশির মধ্যে একটা মারা গেছে আর তিনজন ফিরে চায় না। বেটাটা এক বড্ড মরে গেছে। আরে এই যে না দেখাশোনা হয় না।
বয়সের কারণে চলাফেরা ও কাজ করা ডালিম খাতুনের জন্য অত্যন্ত ঝুঁকির। তবুও সবই করতে হয় নিজেকেই। রান্না করতে না পারলে থাকতে হয় না খেয়ে। মাঝে মধ্যে খাবার দিয়ে যান প্রতিবেশীরা।
এখানে দেহারও কেউ নাই, শোনারও কেউ নাই। তাহলে আমরা প্রতিবেশী যারা আছি সরাসরি এনারা লগা তাক দেখাশোনা করি।
এখন চলবার ফিরবার পারে না, কামাই কাজি বেটারা থাকে না এখানে, কোন পড়ে মরে যাবো কি সমাচার।
এ যেভাবে থাকে এই অবস্থায় যদি হয়তো গড়ে রাখতে পারবে না, যদি গড়ে পাকার মধ্যে যায় তাহলে মরলে ভালে মরে দেখুই মান কেন মানে কেউ দেখতে পাইছো, কেউ দেখতে পাইছো না।
রোজার মাস গেল, বেটারা খোঁজ খবর নিল না, স্যালাইন টেলাইন দিল না।
অস্পষ্ট স্বরে ডালিম খাতুন জানান তিনি বয়স্ক ভাতা পান, কিন্তু টাকার গন্ধে হঠাৎ হঠাৎ উদয় হন তার কোনো এক ছেলে। ফুসলিয়ে তাকে শূন্য হাতে রেখে সব নিয়ে যান হাসতে হাসতে।
কল হইরা কয় আর মা ওয়া কি হল, সেই জিনিস সেইতে সেইটা সেই সেই জিনিস আর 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 আমি দিইনি।
ডালিম খাতুনের বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার চক নিহাল গ্রামে। শতবর্ষী এই বৃদ্ধার দুঃখ দুর্দশা দেখে পাশে দাঁড়িয়েছেন মামুন বিশ্বাস নামের এক সমাজকর্মী। সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজ পেয়ে তার মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়েছেন অনেকেই।
ডালিম খালার তার ছেলেরা সন্তান না দেখলে এখন কিন্তু দেশ বিদেশে হাজার হাজার সন্তান তার পাশে দাঁড়ানোর জন্য যোগাযোগ করছে। তা আসলে আমি একটা কথাই বলবো, একটা মা দশটা সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু দশটা সন্তান অনেক সময় একটা মা বাবাকে দেখতে পারে না।
আল্লাহ যেন তার সন্তানদের হেদায়েত দেয়, যাতে যেন তার মায়ের কাছে আবার ফিরে আসে।
সেই সাহায্য থেকে বৃদ্ধা ডালিম খাতুনের হাতে তুলে দেওয়া হয়েছে নগদ টাকাসহ নতুন পরনের কাপড়, বিছানার চাদর, জায়নামাজ, চার্জার ফ্যান, জুতা, চালের বস্তা এবং নিত্য প্রয়োজনীয় খাবার। বৃদ্ধার কাছ থেকে আবারও কেউ টাকা লুটে নিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রতিবেশীরা। সুরুজ আহমেদ, কালবেলা।